হ্যালো সবাইকে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। খুব ভালো বলবো না, তার কারণ হচ্ছে তোমরা সবাই এতদিনে জেনে গেছো, মানে যারা আমাকে দেখো তোমরা সবাই জেনে গেছো যে আমার ডেলিভারি ডেট কিন্তু একদম এগিয়ে এসেছে। তো সেই কারণে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্যই এসেছি আজকে ভিডিওটাতে। তো তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে আমি লাস্ট যে ইউএসজিটা করতে গেছিলাম সেখানে ডক্টর আমাকে একটা এমন কথা বলেছিল যেটাতে আমি ভীষণ টেনশনে পড়ে গেছিলাম। কিন্তু সেটা কী হয়েছিল, কেন বলেছিল, আমি সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। তো আজকে সেটাই শেয়ার করব বলে তোমাদের সাথে চলে এসেছি। তো এই দেখো, এটা হচ্ছে আমার ইউএসজি রিপোর্টটা, এটা হচ্ছে ইউএসজি রিপোর্ট। এখানে তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। এখানে দেখো একটা রিপোর্টটা মোটামুটি ঠিকই আছে, ঠিক আছে। তো আমি কেন বলছি যে ভয় পেয়ে গেছিলাম, কারণ আমি যে ডক্টরের কাছে ইউএসজি করি উনি একজন লেডি ডক্টর। প্রথম থেকেই ওনাকে পেয়েছিলাম এবং ওনার কাছেই আমি ইউএসজিটা করতাম। তো যখন আমি ইউএসজিগুলো করি তখন আমি ওনাকে জিজ্ঞেস করি যে সব কিছু ঠিক আছে তো ম্যাডাম? তো উনি বলেন যে হ্যাঁ, উনি মানে সব মানে হ্যাঁ থাকলে মানে ঠিক থাকলে হ্যাঁ বলেন, ঠিক না থাকলে কিছু একটা বলে দেন যে এই প্রবলেমটা আছে বা কিছু। তো সেদিন যখন আমি টেস্ট করতে যাই, মানে ইউএসজি করতে যাই, তো উনি সব কিছু করার পর আমি মানে নর্মালি যেরকম জিজ্ঞেস করি ওরকম জিজ্ঞেস করেছিলাম। তো করার পর উনি আমাকে বললেন যে, আমি বললাম যে সব ঠিক আছে তো ম্যাডাম? তো বললেন যে হ্যাঁ সব ঠিকই আছে, কিন্তু বাচ্চার গ্রোথটা একটু কম আছে। তো এটা শোনার পর তো আমি ভীষণ টেনশানে পড়ে গেছিলাম, কারণ আমার দিক থেকে তো আমি কোনো খামতি রাখিনি, খাওয়া দাওয়া বলো সমস্ত কিছু। কারণ আমার প্রথম থেকে প্রেগনেন্সির একদম ফার্স্ট থেকে আমার খাওয়া দাওয়ার কোনো প্রবলেম ছিল না, মানে আমার বমি হওয়া বা বমি বমি পাওয়া বা খাওয়ায় অরুচি এরকম কোনো কিচ্ছু ছিল না। তো সেই কারণে আমার খাওয়া দাওয়াটা ঠিকই ছিল, আমি খেতে বরং ভালোই বাসি, মানে আমার খেতে ভালোই লাগে, যখন যেটা ইচ্ছা হয়েছে তখন সেটা খেয়েছি। ফলের তো কোনো মানে তুলনাই নেই, মানে ফল তো এত খেয়েছি। তো সেইগুলো ভাবার পর আমি ভাবছি যে কেন এরকম হলো। কিন্তু টেস্ট রিপোর্টটা যখন পরের দিন সকালে আসলো, যেহেতু এমার্জেন্সি ছিল, আমার পরের দিনই ডাক্তার ছিল, তো সেই জন্য পরের দিনই আমি টেস্ট রিপোর্টটা পেয়ে যাই এবং তো সেখানে দেখতে পাই যে বাচ্চার ওয়েট আছে 2 গ্রাম 350।
এই সরি 2 কেজি 350 গ্রাম। তো তখন আমি ভাবলাম যে এটা তো ঠিকই আছে, নর্মালি, মানে স্বাভাবিক, মানে এটা তো খুব একটা কম কিছু নয়, এতে তো বাচ্চার গ্রোথ কম নেই, এটা ঠিকই আছে। এবং তখনও আমার ডেলিভারি হতে মোটামুটি 15 দিন মতো বাকি, তো তাতে মিনিমাম 2.5 কেজি হয়ে যাওয়া উচিত। আর মিনিমাম বাচ্চার ওজন 2.5 কেজি হয় এবং বাচ্চার ওজন 2.5 কেজি বা তার থেকে ম্যাক্সিমাম একটু বেশি বা একটু কম হতেই পারে, এটা কোনো কথা না, বাচ্চা সুস্থ হওয়া নিয়ে কথা। হ্যাঁ, এমনটা নয় যে 2 কেজির কম বা 1 কেজি 1.5 কেজি এরকম তো নয়। তো আমি সেজন্য তারপর আমার মানে আমি নর্মাল হয়ে যাই যে না ঠিকই তো আছে, কোনো অসুবিধা তো নেই। এটাই ছিল হচ্ছে আমার টেনশনের কারণ, যেটা তোমাদেরকে এখন জানালাম। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আমি যত টেস্ট করেছি এই প্রেগনেন্সি টাইমে, সেগুলো সব কটাই মানে একটা জায়গা থেকেই করেছিলাম, শুধু একটা মাত্র টেস্ট আমি অন্য একটা জায়গা থেকে করেছি, মানে বাড়ির কাছে একটা জায়গা, আমি এখানে নাম নিচ্ছি না, কিছু নাম বলছি না, তার কিছু কারণ আছে, আমি বদনাম করতে চাই না সেই জায়গার। তো আমি ওখান থেকে একটা টেস্ট করি এবং সেখানে টেস্ট রিপোর্টটা ভয়ঙ্কর আসে, মানে সেটা হচ্ছে যে আমার যে থাইরয়েড টেস্ট দিয়েছিল একটা ডক্টর, সেই থাইরয়েড টেস্টটা এখানে 5.18 আসে, মানে যেটা স্বাভাবিকের তুলনায় মানে অনেকটাই বেশি এবং অস্বাভাবিকের তুলনাতেও বেশি। মানে যাদের থাইরয়েড আছে তাদেরও কখনো এতটা মানে থাকে না, যারা জানে। তো এই রিপোর্টটা নিয়ে আমি যখন ডক্টরের কাছে যাই তখন ডক্টর আমাকে বলেন যে তো এত বেশি কেন? আর আমার স্বাভাবিকভাবে আগে কখনো থাইরয়েড ছিল না, প্রেগনেন্সি টাইমে অনেকের অনেক সমস্যা হয়, থাইরয়েডও হতে পারে, তা বলে এত বেশি হওয়ার কথা না। তখন ডক্টর আমাকে বলেন যে তুমি মানে দ্বিতীয়বার আবার টেস্ট করো, কলকাতার একটা ভালো নামকরা ল্যাবের কথা উনি বলেন, সেটারও আমি নাম বলছি না। সেখান থেকে টেস্ট করার পর আমার নর্মালের থেকে একদম মানে একদমই নর্মাল, মানে যেটা 5.18 ছিল সেটা আমার ওখান থেকে টেস্ট করার পর 2.78 আসে, মানে এতটা ডিফারেন্স। এবং আমি কোনো ওষুধও খাইনি, একদিনের ডিফারেন্সে আমি রক্ত দিয়ে টেস্ট করেছিলাম, তো তাতে আমার এরকম আসে। তখন ডক্টর আমাকে স্বাভাবিকভাবেই বোঝায় মানে যে যদি আমি তোমাকে ওষুধটা দিয়ে দিতাম থাইরয়েডের ওই রিপোর্টের ওপর বেস করে, তাহলে তো তোমার ক্ষতি হতো, বাচ্চার ক্ষতি হতো, কারণ তোমার তো থাইরয়েড নেই, শুধু শুধু তুমি ওষুধ খেতে। আর এবার যদি এই সেকেন্ড টেস্টটা আমি না করতাম তাহলে আমি জানতে পারতাম না যে আমার সত্যি মানে এরকম প্রবলেম হতে পারে, মানে ল্যাবের ইয়েতে লোকাল ল্যাব এবং যে কোনো ভালো ল্যাবের কারণে এই রিপোর্টগুলো এরকমভাবে মানে এলোমেলো হতে পারে। তা এটা আমার কোনো আইডিয়া ছিল না। তাই যারা মা হচ্ছ বা মা হবে তাদেরকে আমি একটা কথাই বলতে চাই যে যেখানে বেস্ট মনে হবে ডক্টরকে জিজ্ঞেস করে নেবে, তারপরেই সেখানে টেস্ট করাবে। কারণ এই টেস্টের ওপর বেস করে কিন্তু তোমার বেবি বা তোমার শরীর, তোমার স্বাস্থ্য, তোমার বেবির স্বাস্থ্য সব কিছু ডিপেন্ড করছে। কারণ এই টাইমটা কোনো এক্সপেরিমেন্ট করার টাইম নয়। আমিও করেছি, মানে আমিও কখনো এরকম এক্সপেরিমেন্ট করিনি, কিন্তু ওটা জানি না ভুলবশত হয়ে গেছিলো। যাই হোক, আমি বেঁচে গেছি, আমার কোনো প্রবলেম হয়নি। তো তোমাদেরকে বলছি তোমরা অবশ্যই এই জিনিসগুলো একটু মাথায় রাখবে যে ডক্টরকে জিজ্ঞেস করে নেবে কোথা থেকে টেস্ট করলে ভালো হয় বা কিছু, সেগুলো নিজে থেকে কোনো রকম এক্সপেরিমেন্ট করার চেষ্টাও করবে না, তাতে মানে হিতে বিপরীত হয়ে যায়। আর যদি কেউ কোনো রকম মেডিসিন কন্টিনিউ করে তাহলে হঠাৎ করে প্রেগনেন্সি টাইমে সেটা বন্ধ করে দেবে না, তাহলে কিন্তু ভীষণ প্রবলেম হয়ে যায়। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার। আর একটা কথা হচ্ছে যে আমার তো একদম ডেলিভারি ডেট এগিয়েই এসেছে, তো একদম মানে আমি কাছেই চলে এসেছি, মা পুচকু আসার একদমই আগের মুহূর্ত। তো তোমরা প্রে করো যেন সে সুস্থ থাকে, ভালো থাকে, আমি ভালো থাকি, সুস্থ থাকি। তোমাদের কাছে এটাই বলার ছিল। যেহেতু আমি বলেছিলাম ভীষণ টেনশানে পড়ে গেছিলাম, কেন কিসের জন্য টেনশন সেটা তোমাদের জানানো হয়েছিল না। আর এই কিছু কথা যেগুলো শেয়ার করাটা উচিত, কারণ আমি যে প্রবলেম বা আমি যে ইয়ের মধ্যে দেখে গেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলে আমার মনে হয় যে যারা উডবি মানে মাদার হতে চলেছে, মা হতে চলেছে বা মা হচ্ছে, কিছুই জানে না, আমিও কিছুই জানতাম না, এখন অনেক কিছুই জানি। তো সেইগুলো তোমাদের সাথে শেয়ার করলে তোমাদের নিশ্চয়ই খুব ভালো হবে বা ভালো লাগবে, সেজন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ব্লগে বা পরের কোনো ভিডিওতে। জানি না এখন হয়তো আমি কন্টিনিউ প্রচুর ভিডিও দিতে পারবো না, চেষ্টা করব দেওয়ার, তোমাদের সাথে সব কিছু শেয়ার করার। তো তোমরা খুব ভালো থেকো। Tata, good night.